নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Anu Radhuni তে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডুমুরের ভর্তা রেসিপি। এই রেসিপিটি যেমনই স্বাদ আছে তেমনই কিন্তু অনেক এর গুণ আছে। আপনাদের বাচ্চা যদি dumur না খেতে পছন্দ করে তাহলে ভাতের সঙ্গে মেখে জাস্ট মুখে ভরে দিন। এই ডুমুর ভর্তা খাওয়ার পর বারবার ডিমান্ড আসবে তৈরি করানোর। আমি এখানে কিছু পরিমাণ dumur নিয়েছি, ডুমুরটা কেটে নেব। সামনের অংশ আর পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দুফালি করে কেটে নেব। আপনারা চাইলে ডুমুরের বীজগুলো কেটে বাদ দিতে পারেন। এখানে আমার ডুমুরের বীজগুলো বেশ জ্বালা ছিল, তাই আমি বীজসহ কেটে নিলাম। একটা পাত্রে জল দিয়ে ডুমুরগুলো কেটে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, ডুমুরের যে কষ সেটা বেরিয়ে এসেছে। আর এবারে ডুমুরগুলো সেদ্ধ করে নেব। dumur পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রে লবণ আর হলুদ দিয়ে ডুমুরগুলো বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। বন্ধুরা, ডুমুরের আমরা সবাই জানি অনেক গুণ আছে, তাই এমনভাবে জল নেব যাতে ডুমুরের সেদ্ধর সাথে সাথে ডুমুরের সঙ্গে জলটাও শুকিয়ে যায় আর আমাকে জলটা ফেলে দিতে না হয়। এই দেখুন, একটা চামচে দিয়ে দেখব ডুমুরটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর জলটাও বেশ সুন্দর শুকনো হয়ে গেছে। এবারে এটা আমি ঠান্ডা করতে দেব। যেহেতু আমি জল একেবারে শুকনো করে নিয়েছি, তাই এর মধ্যে সম্পূর্ণ গুণ রয়ে গেছে। dumur ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে ডুমুরগুলো দিয়ে দেব। দিয়ে দেব মুঠো ভরে ধনেপাতা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, বেশ কিছু পরিমাণের রসুনের কোয়া দিয়ে দেব। এখানে সামান্য একটু জল দিয়ে বেটে নেব। এবারে একটা কড়াইয়ে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ সরষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব শুকনো লঙ্কা, ছোটো ছোটো করে কেটে নিয়েছি শুকনো লঙ্কাগুলো। এবারে থেতো করা রসুন দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও বেশ লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দেব dumur বাটা। বন্ধুরা, আমি প্রথমেই কালো জিরে দিয়ে দিয়েছি। আপনারা প্রথমে কালো জিরে না দিতে চাইলে কালো জিরেটা এখন বেশ বেটে দিতে পারেন, এতে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। লবণের পরিমাণটা একটু কম দেব, যেহেতু সেদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছি, তাই লবণটা অবশ্যই টেস্ট করে দিতে হবে। এবারে আমি গ্যাসের আঁচ ফুল রেখে আমি এটা শুকনো করে নেব।
যতক্ষণ না এটা একবারে একটু ব্রাউন কালার হয়ে এসেছে। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর কড়াই থেকে উঠে আসছে। আমি আরেকটু এটা নাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা ব্রাউন কালার এসে গেছে আর কড়াইও লেগে যাচ্ছে। আমার ডুমুরের ভর্তা রেসিপি একেবারে রেডি। গ্যাসের আঁচ অফ করে উপরের দিকে সরষের তেল ছড়িয়ে দিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাতে পরিবেশন করব। গরম ভাতে এই রেসিপিটা জাস্ট অমৃত। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।